আজকে শরীর ও মন একটাও ভালো নাই, ইচ্ছা করতেছিল না ভিডিও বানাতে আর হচ্ছে রান্নাও করতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শরীরটা কেন জানি হঠাৎ করে অনেক খারাপ হয়ে গেছে আজকে, মনটাও ভালো নেই। আসলে শরীর ভালো না থাকলে কি আর মনটা ভালো থাকে? আসলে রান্না করতে ইচ্ছা করতেছিল না, ইচ্ছা করতেছিল কেউ যে একটু রান্না করে দিত, তাই তাহলে হয়তো বা একটু বসে বসে খেতে পারতাম, কিন্তু কেউ তো নাই হাতের কাছে রান্না করে দেওয়ার মতো। আসলে যতই কষ্ট হোক, যতই অসুস্থ থাকি না কেন, নিজের রান্না নিজেকেই করে খেতে হবে। তারপর হচ্ছে এই যে প্রথমে হচ্ছে ডিম সিদ্ধ উঠাই দিয়েছি আমি আজকে। বললাম না যে রান্না করতে ইচ্ছা করতেছিল না, ডিম সিদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে গত রাতের হচ্ছে তরকারি ছিল, ওই যে মুরগি রান্না করেছিলাম সেই মুরগির মাংস ছিল অল্প একটু, সেটাও গরম করে নিচ্ছিলাম, কারণ এটা হলে আমার ছেলেটার অন্তত দুবেলা খাবার হয়ে যাবে। ও তো ডিম খাবে না, ও তো ডিম খেতেই চায় না, ওর জন্য হচ্ছে এই চার টুকরা মাংস ছিল, এই চার টুকরা দিয়ে ও দুবেলা দুপুরে এবং রাতে সুন্দরভাবে ওর হয়ে যাবে। তারপর হচ্ছে এটা গরম করে উঠিয়ে রেখে ওই যে তারপরও হচ্ছে ডাল ছিল, গত দিনের ডালও, গত রাতের ডালও ছিল, ডালও মানে একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে গরম করে নিচ্ছিলাম যেন দুবেলা হয়ে যায়। ডালটা অবশ্য গাঢ় হয়ে গিয়েছিল, আমি চেয়েছিলাম পাতলা করতে কিন্তু পাতলা হয়নি, আর মানে গাঢ় হয়ে গিয়েছিল, এই কারণে একটু পানি দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে হচ্ছে ফুটিয়ে নিচ্ছিলাম, দুবেলা হয়ে যাবে এটা দিয়ে। আসলে শরীর এত খারাপ আজকে মনে চাচ্ছিল না যে ভয়েসও দেই, কিন্তু করার কিছু নাই, চাকরি যেটি নিচ্ছি সেটি কাজ তো আমাদের করতেই হবে। তারপর হচ্ছে এভাবে ডিমটা ছিলে আমি এখানে ভেজে নিচ্ছিলাম, এ পিঠ ও পিঠ একটু ভালো করে লাল লাল করে ভেজে নিব। অনেকে দেখা যায় কি ডিমটা ভেজে নেয় না, ওরা হচ্ছে এমনিতে সাদাই দিয়ে দেয়। আমার কাছে কেন জানি ভালো লাগে না। আমার কাছে মনে হয় ডিমটা যদি এভাবে একটু লাল লাল করে ভাজা যায় তাহলে মনে হয় খেতে একটু মজাই লাগে। তারপর হচ্ছে এই যে আজকে আবার আদা রসুন বাটা ছিল না, অল্প একটু ছিল, সেটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলা মানে যা যা দিতে লাগে সবই দিয়ে কষিয়ে নিলাম। নেয়ার পর ওই যে একটা তরকারি রান্না করব আজকে, এই যে আলু দিয়ে ডিম রান্না করব, হচ্ছে আলুটাকে ভালো করে একটু কষিয়ে নেব। চিন্তা করতেছিলাম যে একটা তরকারি দিয়ে যেন সব মানে খাবার হয়ে যায়, একটু ঝোলও হয় আবার মাখা মাখাও হয়, এই কারণে হচ্ছে আলু দিয়ে আজকে ডিমটা রান্না করার চেষ্টা করতেছিলাম। অনেকে দেখা যায় যে ডিমের মধ্যে, বিশেষ করে বরিশালের লোকজনেরা, মানে ডিস্ট্রিক্টটা উল্লেখ করেই দিলাম, বরিশালের লোকজনেরা ওরা হচ্ছে ডিমের মধ্যে দেখি আমি গরম মশলা খায়। আসলে আমরা খাই না, আমাদের উত্তরবঙ্গের লোকজন গরম মশলা ডিমের মধ্যে দিলে হয়তো বা খেতেই পারবে না। একটু আলুটা হচ্ছে ভালো করে কষিয়ে নিলাম, আগে ডিমটা দেই নেই, আলুটা কষিয়ে নেওয়ার পর এখানে যখন পানি দিয়েছিলাম, পানিটা ফুটানোর পরে হচ্ছে এখানে ডিমটা দিয়ে দিয়েছিলাম। ডিমটা দেওয়ার পর একটু আলুগুলো আমি এইভাবে ভেঙে ভেঙে নিচ্ছিলাম যেন আলুটা মাখা মাখা হয়ে যায়। আজকে অবশ্য ধনিয়া পাতা ছিল না ঘরে, ধনিয়া পাতা দেইনি, আজকে এভাবে হচ্ছে নামিয়ে নিয়েছিলাম। খুব সিম্পল এবং হালকা একটু মশলা দিয়েছিলাম, বেশি তেল মশলা আজকে এই তরকারিতে আমি দেইনি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।